বন্ধুরা, আজকে জন্মাষ্টমী পুজো, সেই জন্য আমি সমস্ত ঠাকুরদের একে একে স্নান করিয়ে নিচ্ছি। এরপর রাধাকে স্নান করাবো, তার জন্য নিয়ে নিলাম দুধ, চিনি, গোলা, গঙ্গা জল, ঘি, মধু, তারপর দিয়ে দিলাম ফুলের পাপড়ি, সমস্ত কিছু নিয়ে আমি আমার রাধাকে স্নান করাচ্ছি। তো একটা পাত্রের মধ্যে রাধাকে তো বসিয়ে দিলাম, তারপর ওপর থেকে গাঁদা ফুল ছড়িয়ে দিলাম। তো আমার স্নান করানোর সময় ঠাকুরদেরকে ফুলের পাপড়ি দিয়ে স্নান করাতে আমার খুবই ভালো লাগে। এটা আমি নিজের ইচ্ছা মতনই করি, নিজের মন থেকে করি। তো দেখো, তারপর তো দিয়ে দিলাম দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম। স্নান করানোর পর আমি ভালো পরিষ্কার ফ্রেশ জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো স্নান করানো তো আমার মোটামুটি হয়েই গেছে। তারপর রাধাকে ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে আমি মুছিয়ে নেব। তো এই গামছাটা কিন্তু ঠাকুরদেরই গা মোছানোর গামছা, মানে স্নান করিয়ে গা মোছানো হয়। তারপর দেখো রাধাকে তো মোছানো হয়ে গেছে। এরপর আমি একটা ভালো নতুন জামা কিনে এনে রাধাকে পরাচ্ছি। তো জামাটা কত সুন্দর লাগছে তোমরা বলবে। তো আমি এখানে পিঙ্ক কালারের জামা নিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু জন্মাষ্টমী পুজো, তার জন্য ঠাকুরদের সমস্ত কিছুই নতুন সাজ, মানে নতুন জামা, নতুন ড্রেস, সমস্ত মানে সাজগোজ সব কিছুই নতুন নতুন পরানো হচ্ছে। তো রাধাকে তো দেখো নিচে ঘাগরাটা পরিয়ে দেওয়া হলো, তারপর এই মালাটা পরিয়ে দিলাম। তো এই মালাটা প্লাস্টিকের মালা, এই মালাটা নিয়ে এসেছি। তো দেখো রাধাকে কেমন লাগছে। তোমরা আবার ভেবো না যেন এরপর কি আর রাধাকে মালা দেবো না, প্লাস্টিকের মালাটাই দিলাম। না, দেবো, অপেক্ষা করো। তারপর রাধাকে চুলটা পরিয়ে দিলাম। চুলটা পরানোর পর রাধাকে দেখো কত সুন্দর নাই লাগছে, মানে বলে বোঝানো যাবে না। তবু এখনও অনেক সাজ বাকি আছে, সেইগুলো দেখলে তোমরা চোখই সরাতে পারবে না। যাই হোক, তারপর আমি চুড়িগুলোও পরিয়ে নিলাম, চুড়িগুলোও ম্যাচিং হয়ে গেছে, পিঙ্কি পিঙ্কি, তাই না? চলো রাধাকে তো সব একে একে সাজ পরিয়ে নিচ্ছি। তো রাধাকে কেমন লাগছে তোমরা বলো, আর রাধার কাছ থেকে শুনে নাও। রাধা, তোমার কেমন লাগছে তুমি বলো। আমার তো খুবই ভালো লাগছে, তুই আমাকে এত কিছু পরিয়ে সাজাচ্ছিস। ও মা, পিঙ্ক কালারের ড্রেস, আমার চুল, হার, তো আজকে আমার খুবই ভালো লাগছে। তো এই ফুলের মালাটা না আমার খুবই ভালো হয়েছে লাগছে। বন্ধুরা, তোমরাই বলো তো, আমাকে যে ফুলের মালাটা দিয়ে পরানো হয়েছে, এই ফুলের মালাটা কি ফুলের মালা? যে যে বলতে পারবে কমেন্ট করে দিয়ে যেও। তারপর দেখো আমি সিঁদুর পরে ফেলছি, আমাকে তো সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো সিঁদুর পরানোর পর আমাকে কেমন লাগছে তোমরা পুরোটা দেখো তো, দেখে অবশ্যই বলো, কেউ এড়িয়ে যেও না কিন্তু। আমাকে শেষ পর্যন্ত কেমন লাগছে আমার ফাইনাল লুকটা দেখে যেও। আর যাদের যাদের আমাকে ভালো লাগছে আমাকে লাইক, কমেন্ট, আর শেয়ার করে দিও আমার এই ভিডিওটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমার ফাইনাল লুক, আমাকে তো সাজিয়ে দিয়েছে, কেমন হয়েছে তোমরা বলো।